কাঁঠাল আর একটা জিনিস বাতের কুদ, এই কুদটাও গরুকে না দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু গরম, এই গরমের মধ্যে বাতের কুদ, কাঁঠাল এই দুইটা জিনিস টোটালি না। কারণ খামার করতে হলে এই বিষয়গুলো মনে মনোযোগ রাখতে হবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় খামারি ভাইয়েরা এবং যারা গরু ফালেন একটা দুইটা, সবার উদ্দেশ্যে আজকে আমি যে কথাগুলো বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবাই মনোযোগ সহকারে আমার আজকের কথাগুলো শুনে যাবেন, এতে আপনার উপকার হতে পারে। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের আজকের যে কথাগুলো বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা খামার করতেছেন, বর্তমান যে প্রেক্ষাপটে যে গরম পড়েছে, এই গরমের মধ্যে কিন্তু গরুর গরুর একটা সমস্যা হইতাছে। সেই সমস্যা গরুর পাতলা পায়খানা হইতাছে, গরম থেকে হইতাছে। আর আমাদের গ্রাম অঞ্চলে আরেকটা জিনিস, যে আমরা কাঁঠাল কাঁঠাল যেগুলো খাই আমরা, এগুলো বাজারে এখন সস্তা, কেউ তো গরমের লেগে খায় না, সে আমরা খাই না, অন্য খাওয়াই এই জিনিসটা গরুরে। গরুরে খাওয়াইলে ওই কিতা অনেক গরু, এক দুইটা গরু মারা হয়ে গেছে আমি শুনছি। তাই আপনাদের সে কথাগুলো বলবো। কাঁঠাল বাজার থেকে কিনে এনে গরুরে খাওয়ান, কাঁঠাল কিন্তু গরুর খাদ্য নয়, মানুষের কাঁঠাল খায়। আপনারা তো এটা গরুর মনে হচ্ছেন কাঁঠালটা খাইলে গরুর শরীর স্বাস্থ্য ভালো হবে না, ভাই কাঁঠাল খাওয়াবেন না। কাঁঠাল খেলে গরুর পেট ফুলে যেতে পারে, এটা গ্যাস হতে পারে কাঁঠাল থেকে। যে গরম, এই গরমের মধ্যে এই জিনিসটা করবেন না। আর গরুকে এখন এই টাইমে তিনবার গোসল দিবেন, সকাল, দুপুর এবং সন্ধ্যার টাইমে, এই তিনটা টাইমে গোসল গরুকে প্রত্যেক দিন গোসল করতে হবে, কারণ যেহেতু গরম, যারা ফ্রিজিয়ান গরু ফালেন তাদের তো কোনো কথাই নাই, তারা তো বাধ্যতামূলক দিতেই হবে। সেই গরুর ক্ষেত্রে গত কয়েকদিন আগে আমরা লাগা করে একটি গরুকে তারা বাজার থেকে এনে খাটল সস্তা পঞ্চাশ টাকার একটা বড় খাটল পাইছে, সেই খাটল তো এনে দিছিল। পরে খাওয়ানোর পর এটার পেটে গ্যাস জমে এটার এমন অবস্থা, গরু খোলা মাথা ফেলে দিয়েছে। তাক দিয়ে ডাক্তার এনে মনোরঞ্জন চিকিৎসা দেওয়ার পর এই বাছুরটা যে বাছুর আছিল সেটা পরে পাতলা পায়খানা হয়েছে, পাতলা পায়খানা গ্যাসটা বের হয়েছে, বাইরেছে। আমি আপনাদের এই জিনিসটাই বলবো, গরুকে যত্ন করতে হবে, এই সঠিকভাবে গরুর গোসল করাতে হবে, গরুকে পরিচর্যা করতে হবে যারা গরু ফালেন। আর আমি আরেকটা জিনিস আপনাদের বলে থাকবো, তিনটা জিনিস আপনারা সবসময় ঘরে রাখবেন।
তিনটা জিনিস সবসময় ঘরে রাখবেন। প্রথমত হচ্ছে জ্বর, গ্যাসের ওষুধ, তারপরে আরেকটা পাতলা পায়খানা হলে এই পাতলা পায়খানার কিছু ওষুধও আপনারা ঘরে রাখবেন। এই গরুর ওষুধগুলো আপনারা ঘরে রাখবেন খামারের মধ্যে, কারণ এগুলো খামারের গরুর জন্য মাস্টে লাগবে। সে এই গরমে আপনাদের আরো একটা আমি সাজেশন দিয়ে দিই, ওর স্যালাইন গরম যেহেতু বেশি দুপুর টাইমে এই ওর স্যালাইন প্রত্যেকটি গরুকে একটি করে দিয়ে দিবেন পানির মধ্যে, কিন্তু একটা বলের মধ্যে পানি নিয়ে কিংবা বালতির মধ্যে পানি নিয়ে পানির মধ্যে মিশিয়ে দিবেন। আর কাঁঠাল, আর একটা জিনিস বাতের কুদ, এই কুদটাও গরুকে না দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু গরম, এই গরমের মধ্যে বাতের কুদ, কাঁঠাল এই দুইটা জিনিস টোটালি না, কারণ খামার করতে হলে এই বিষয়গুলো মনে মনোযোগ রাখতে হবে। আমি আশা করি আপনাদের যতটুকু জানি আপনাদের জানানোর চেষ্টা করি, সবাই আমার সঙ্গেই থাকবেন। আমি।